জাদু, জাদু, সাহের, সাহরুন সেহের, সেহের মালায় কিসে? জাদু। জাদু করা হলো হারাম এবং কবিরা গুনাহ। তারপরে হলো গণকের কাছে যাওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি গণকের কাছে যায়, নিজের হাত দেখায়, ভাগ্যের কথা বলে, লা ইউকবালু সালাতান, লা ইউকবালু সালাত আরবাঈনা ইয়াউম। আল্লাহ রসুল বলছেন, যে ব্যক্তি গণকের কাছে গিয়ে নিজের হাত দেখায়, ভাগ্যের গণনা করায়, 40 দিন পর্যন্ত তার কোনো নামাজ আল্লাহ তাআলা কবুল করবেন না। নাউজুবিল্লাহি মিন জালিক। যে ব্যক্তি গণকের কাছে যাবে 40 দিন পর্যন্ত তার সালাত কবুল হবে না। আল্লাহ রসুল বলছেন, মান আতা কাহিনান আও আররাফান ফাসাদ্দাকাহু বিমা ইয়াকুলু ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ব্যক্তি কায়েনের কাছে যাবে, কোনো জাদুকরের কাছে যাবে, সে ব্যক্তি এবং সে যা বলবে তা বিশ্বাস করবে, তাহলে সে ব্যক্তি কুফুরি করেছে ওই জিনিসের উপর যেই জিনিস মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হয়েছে, অর্থাৎ কোরআনের সাথে কুফুরি করেছে। আমাদেরকে লোক যদি বলে তোমার এই হবে, ওই হবে, এই হবে, এই হবে, আমরা বিশ্বাস করে নেই। তোমার ভাগ্যে এই নেই, তোমার বিপদ আছে, তোমার শত্রু ঘরে ঘরে, তোমার আপনজনেরা তোমার শত্রু, এই সমস্ত বিভিন্ন মানুষ এই সমস্ত ভাগ্য গণনা করে যে কথাগুলো বলে, এগুলো সম্পূর্ণ হারাম এবং বিশ্বাস করাও হারাম। যে ব্যক্তি এগুলো বিশ্বাস করবে সে ব্যক্তি কুফুরি করবে, নতুনভাবে সে ব্যক্তিকে আবার ঈমান আনতে হবে। 6 নম্বর হলো অহংকার করা। এটা হলো শয়তানের কাজ। শয়তান কি বলেছিল? আনা খায়রুম মিনহু খালাক্তানি মিন নার ওয়া খালাক্তাহু মিন তিন। আমি তো আদম থেকে উত্তম, আমাকে আগুন দিয়ে বানানো হয়েছে, আদমকে মাটি দিয়ে বানানো হয়েছে। এই শয়তান অহংকার করেছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা বলেছেন, অহংকার হলো আমার চাদর, কেউ যেন আমার চাদর নিয়ে টানাটানি না করে। অর্থাৎ কেউ যদি অহংকার করে সে যেন আল্লাহর চাদর নিয়ে টানাটানি করে। এজন্য কোনোভাবেই অহংকার করা যাবে না। আরেকটা হলো কৃপণতা করা। কৃপণতা করা, অপচয় যেমন করা যাবে না, কৃপণতাও করা যাবে না। কৃপণতাও করা যাবে না। আপনি না খেয়ে একদম সম্পদের পাহাড় বানায় হচ্ছেন, কি জন্যে? আপনার এই দেহর যে আপনি কষ্ট দিচ্ছেন, আপনাকে হিসাব দিতে হবে। আপনার গরিবের যে হক আপনার সম্পদের আছে, আপনি যে দিচ্ছেন না, আপনাকে হিসাব দিতে হবে। আল্লাহ রসুল বলছেন যে আল বাখিলু বাঈদুম মিনাল্লাহ, কৃপণ ব্যক্তি আল্লাহর থেকে দূরে সরে থাকে। বাঈদুম মিনাল জান্নাহ, কৃপণ ব্যক্তি জান্নাত থেকেও দূরে থাকে। বাঈদুম মিনান নাস, এবং মানুষ থেকেও কৃপণেরা দূরে থাকে। যে ব্যক্তি কৃপণ, মানুষেও তারে দেখতে পারে না। অকারিবুম মিনান নার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কৃপণ ব্যক্তি আল্লাহর থেকে দূরে, মানুষের থেকে দূরে, জান্নাতের থেকে দূরে, শুধু জাহান্নামের নিকটবর্তী থাকে কৃপণেরা।
আস-সাখী মা কারীবুম মিনাল্লাহ, আর যে ব্যক্তি দানশীল সে ব্যক্তি আল্লাহর নিকটবর্তী থাকে। কারীবুম মিনাল জান্নাহ, সে ব্যক্তি জান্নাতের নিকটবর্তী থাকে। কারীবুম মিনান নাস, সে ব্যক্তি মানুষেরও নিকটবর্তী থাকে। বাঈদুম মিনান নার, আল্লাহ তাআলা জাহান্নাম থেকে তারে দূরে রেখে দেন। সুবহানাল্লাহি বিহামদি। এজন্য কোনোভাবেই কৃপণতা করা যাবে না। তাহলে শয়তানের ধোঁকা থেকে বাঁচতে গেলে কি করতে হবে? আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতে হবে। 2 নম্বর, শয়তানি সকল কর্মকাণ্ড থেকে বেঁচে থাকতে হবে।